আসসালামু আলাইকুম everyone, it's me Shajadul official YouTube channel থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমি আছি সকাল, মানে একদম সকাল, এখন বাজে 6টা 47 মিনিট। আর এই টাইমে গ্রামের পরিবেশটা অনেক জোস। এখন আমি এসেছি আসলে গ্রামের মানুষ কিভাবে ঢাকাতে ফসল বা সবজি জাতীয় যেমন বেগুন, পটল সরবরাহ এগুলো ঢাকাতে পাঠায়। সকালে ঘুম থেকে উঠেই যেন কৃষকের মেলা মাঠে দেখা যায়। আর এই মাঠে দেখা যায় একটাই কারণ, জীবিকা অন্বেষণ করতে হবে। প্রত্যেকটা মানুষ জীবিকা অন্বেষণ করছে। এই যে আমি আমার পেছনে দেখতে পাচ্ছি একটা বেগুন ক্ষেত। মানুষ কিন্তু শহরে খাচ্ছে বেগুন, কিন্তু জানে না কিভাবে বেগুন চাষ করতে হয় বা কিভাবে হয়। এটা হচ্ছে দেখতেছি যে জাল, নেট দিয়েছে, তার কারণ পাখিতে বেগুনের ক্ষতি করে, পোকামাকড়ে ক্ষতি করে, বেগুনের অনেক শত্রু। এই যে একটু আগে আমি দেখলাম গরুর গাড়ি, মানে গরুর গাড়ির ড্রাইভার সে কিন্তু মনে সুখে আনন্দে গান গাইতে গাইতে চলে যাচ্ছে, হয়তো কোনো কিছু আনতে বা চাষ করতে। মানে গ্রামের পরিবেশটা আসলেই সুন্দর, যা মন থেকে অলওয়েজ ফিল করি, চেষ্টা করি গ্রামের পরিবেশটা ভালোভাবে ফিল করার জন্য। আমি এই যে পাওয়ার টিলার চলে যাচ্ছে, সেও কিন্তু বালি নিয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকজনের মাথায় কিন্তু একটাই চিন্তা, জীবিকা অন্বেষণ করছে। আর আমি সকাল সকাল এই যে বেরিয়ে পড়েছি আমার ওটাকে নিয়ে, গ্রামকে ঘুরবো, দেখবো, আর গ্রামের প্রত্যেকটা পরিবেশ এনজয় করব, ফিল করব। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ইনশাল্লাহ ভালো কিছু দেব। অবশ্যই চেষ্টা করব সব কিছু তুলে ধরার জন্য গ্রামীণ পরিবেশকে।